kita dah start hari guys dah on event tu dah dah বার ত্রিপুরা ইউথ ব্রিগেডের পক্ষ থেকে সকল আজকে আমরা মূর্তি নিয়ে এসেছি বিভিন্ন নেশা এবং নেশা অবস্থায় বিভিন্ন আমাদের মারামারি দর্শন করতে দিচ্ছে না কিসের জন্য এটা প্রশাসন কি করছে প্রশাসন শুধু রোড ক্লিয়ার করছে এই দিকে কোনো করছে না প্রশাসন আপনারা দেখুন কি অবস্থা কার মারামারি হয়েছে আমাদের ত্রিপুরা ইউথ ব্রিগেডের কমিটি সবাই আছে এখানে আর আমরা ক্লাব হলো প্রগতি ক্লাবে থেকে আমরা এসেছি কি কারণে মারামারি কি কারণে শুধু শুধু কিছু না বাজি নিয়ে একটা ঘটনা বাজি ফুটানো হয়েছে বাজি নিয়ে হাতের মোটা ঘটেছে সেই দিন সেই জন্য আমাদেরকে মারধর করা হচ্ছে মূর্তি বিসর্জন করছে না নিজেদের মধ্যে নিজেরা না আলাদা ওরা কোথেকে এসেছে আমি নিজেও জানি না আমরা প্রগতি ক্লাব কৃষ্ণনগর এবং তার সঙ্গে সংঘর্ষ আমরা ত্রিপুরা ইউথ ব্রিগেডের সকল ভাইয়ারা কৃষ্ণনগর ক্লাব মারধর করছে ওরা ওরা চিনি না আমরা নাম আপনার নাম আমার নাম সুদীপ ত্রিপুরা প্রেসিডেন্ট সংবাদ প্রতিষ্ঠা